বিয়ের মাধ্যমে একজন পুরুষ একজন নারীকে সামাজিক স্বীকৃতি দেয় এবং তার অর্থনৈতিক দায়িত্ব নেয়। যেই পুরুষ এই বেসিক কাজগুলো করবে না একজন ভদ্রমহিলা, সেই পুরুষ আপনাকে আসলে ভালোবাসে না। এই পুরুষ থেকে আপনার যত কষ্টই হোক, যে কোনো মূল্যে আপনাকে দূরে থাকতে হবে। ওই পুরুষের জন্য আপনার হাত কাটা, পা কাটা, মাথা ফাটায় ফেলা, রাস্তায় দাঁড়ায় থাকা, রাস্তায় শুয়ে থাকা, বৃষ্টিতে ভিজা, কোনো মানে হয় না। আমি যাকে ভালোবাসি অথবা যাকে বিয়ে করেছি সে পরকীয়া করে, চিট করে বারবার, এখন আমি কি করব? সো একটা গল্প দিয়ে এই টপিকটা নিয়ে এক্সপ্লেন করি। গল্পটার মধ্যে আমি তিনটা ক্যারেক্টার নিয়ে আসতেছি এখানে, এবং আমরা তিনটা ক্যারেক্টার কে কী করবে সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি। এক নম্বর ক্যারেক্টার হচ্ছে গিয়ে একজন হাজব্যান্ড এবং ওয়াইফ, ছদ্মনাম আনিস এবং সাদিয়া। এবং যার সাথে আনিস সাহেব পরকীয়া করতেছে, আমি তার নাম ছদ্মনাম দিচ্ছি হচ্ছে মালিহা। এবং এটা নিয়ে খুব রিসেন্টলি আমি একটা ভিডিও করছি, যে ভিডিওটা অনেক মানুষ দেখছে, দেখতেছে, কথা বলতেছে। সো সেই ভিডিওটা যদি আপনি দেখে আসেন, দেন ভিডিওটা আপনার জন্য ভালো হবে। ভিডিওটা হচ্ছে এই ভিডিওটা, এবং এটা আপনার কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশনে ভিডিওটা দেওয়া আছে। সো এই ভিডিওটা, ওই ভিডিওটা দেখলে এই ভিডিওটা বুঝতে আরও বেটার হবে। বাট ওই ভিডিওটা ছাড়াও আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন কোনো সমস্যা নাই। মূল কথা হচ্ছে গিয়ে আনিস সাহেব একটা সময় তার কর্মক্ষেত্রে হোক, তার ইউনিভার্সিটিতে হোক বা সোশ্যাল মিডিয়াতে হোক, উনি একসময় দেখতে পায় যে মালিহা নামের একজন ভদ্রমহিলা আছে যে হয়তো ডিভোর্সড, যার বয়স বিটুইন ছাব্বিশ থেকে বিয়াল্লিশ, হয়তোবা ভদ্রমহিলা কোথাও চাকরি করেন অথবা কোথাও কর্মরত অথবা একই অফিসে। তখন উনি জানতে পারেন যে ভদ্র মালিহা ডিভোর্সড অথবা ওনার দীর্ঘ সময় বিয়ে হয় নাই। তখন উনি মালিহার সাথে ইনায় বিনায় ইউনো তাকে সিডিউস করার চেষ্টা করে, তাকে ফ্লার্ট করার চেষ্টা করে, তাকে প্রচুর অ্যাটেনশন দেয় এবং বলার চেষ্টা করে, আমি আসলে আনিস সাহেব বলতে চাই যে সাদিয়ার সাথে সে বিবাহিত জীবনে একেবারেই সুখী না, যে কোনো সময় সে সাদিয়াকে ডিভোর্স দিয়ে দিবে, সে একেবারে মানে তার খুব সাফোকেটিং লাগে, সে একেবারে মানে তার জীবন শেষ, সে কোনোভাবে সে সুখী না, সো সেটা ছেড়ে দিবে এবং তার জাস্ট একটু মানে মালি মালিহার সাথে কথা বললে একটু স্বস্তি লাগে, মালিহাকে সে সব কথা বলতে চায়। সো মালিহা তখন এভাবে মালিহার মধ্যে প্রথমে মায়া সৃষ্টি হয়, তারপরে তার মধ্যে এই যে প্রচুর পরিমাণে অ্যাটেনশন, যে কারণ মালিহা একা জীবন চালাচ্ছে, কখনো মালিহা সিঙ্গেল মা, একা বাচ্চাকে বড় করতেছে, মালিহার অনেক ক্ষেত্রে একাকিত্ব থাকে, সেই একাকিত্বের জায়গা থেকে সে একটা সুযোগ দেয়। সেটা যে সবসময় খুব চিন্তা করে সুযোগটা দেয় সেটা না, তার মধ্যে দুইটা জিনিস কাজ করে, একটা হচ্ছে গিয়ে আনিস সাহেবের প্রতি মায়া, আরেকটা হচ্ছে গিয়ে আনিস সাহেব যে তাকে প্রচুর পরিমাণে অ্যাটেনশন দিচ্ছে, তাকে বিভিন্ন সময় তাকে মানসিকভাবে হেল্প করতেছে, এই জিনিসটাতে সে টাইপ অফ ডিপেন্ডেন্ট হয়ে যায়। এবং দেন তারপরে আনিস সাহেব তাকে স্বপ্ন দেখানো শুরু করে। সেটা স্বপ্ন হচ্ছে একটা সংসারে, সুখী সংসারের স্বপ্ন, যে দেখো মালিহা তুমি একা ভালো নাই, আমি সাদিয়াকে বিয়ে করে ভালো নাই, সাদিয়াকে আমি ছেড়ে দিয়ে আমরা একসাথে বিয়ে করি। এই করে তাদের একটা প্রেমের সম্পর্ক শুরু হয়। তো এই সম্পর্কটা যখন শুরু হয় তখন হঠাৎ করে আনিস সাহেবের রূপ বদলায় যায়। আনিস সাহেব একদিকে যখন প্রথমে বলা শুরু করছিল যে সে ছেড়ে দিবে, তারপরে সে তখন বলা শুরু করে যে না, আমি তো আসলে ছাড়বো না।
কারণ আমি তো এই সংসার ভাঙতে পারবো না, এখানে আমার সন্তান আছে, ইত্যাদি ইত্যাদি। কিছু কিছু আপনার ডিফারেন্স থাকে। আবার এটাও সত্যি, কখনো কখনো দেখা যায় যেটা, সেটা হচ্ছে গিয়ে যে সাদিয়া পরকিয়া করে অন্য কোনো লোকের সাথে, আনিস সাহেব আসলে পরকিয়া করে না। মিনিং সবসময় যে পরকিয়া আনিস সাহেবরাই করে মালিহাদের সাথে, এটা কিন্তু না। অনেক সময় কিন্তু সাদিয়ারাও, বিবাহিত সাদিয়ারাও পরকিয়া করে কোনো এক ইউনো ছদ্মনাম হাসান সাহেবের সাথে, এবং এটার জন্য আনিস সাহেব কষ্টে থাকে। তো বাট আমি একটা স্ট্যান্ডার্ড কেস বলতেছি, এই স্ট্যান্ডার্ড কেসটা সোসাইটিতে অসম্ভব রকম কমন, এবং এটা যদি কমন না হইতো তাহলে অবভিয়াসলি আপনি আগের ভিডিওতে এত বেশি মানুষ এবং এত বেশি কমেন্ট সেকশনে এত বেশি মালিহা এবং সাদিয়ার কষ্টের গল্প আমরা দেখতাম না। সো এবং এটা আমরা মানে আমাদের যে সাইকোলজিক্যাল সাপোর্ট আমরা যে লাইফ স্প্রিংয়ে দিই, ফ্যামিলি থেরাপি দিই, এবং সমস্ত psychologist এর কাছে এই ধরনের কেস অনেক। সো এখন কে কী করবে আমি একটা একটা করে বলি। প্রথমত আমি আসি হচ্ছে গিয়ে মালিহার ক্ষেত্রে। মালিহাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে সে একটা প্রেমের ফাঁদে পা দিছে। যেই পুরুষ তার অধিকার দেয় না, যেই পুরুষ তাকে সামাজিক সম্মান দিবে না, বিয়ের মাধ্যমে একজন পুরুষ একজন নারীকে বা একটা কমিটেড রিলেশনশিপের মাধ্যমে তাকে শুধুমাত্র সময় দেয় না, তাকে সম্মান দেয় এবং তাকে সামাজিক স্বীকৃতি দেয় এবং তার অর্থনৈতিক দায়িত্ব নেয়। যেই পুরুষ এই বেসিক কাজগুলো করবে না একজন ভদ্রমহিলার, সেই পুরুষ আপনাকে আসলে ভালোবাসে না। সে শুধুই আপনার সাথে একটা র্যান্ডম ফ্লিং করতেছে, তার যখন ভাল লাগতেছে কথা বলতেছে, তার একটু ওই মাঝে মাঝে একটু উল্টাপাল্টা চ্যাটিং করতে বা কখনো কখনো একটু সম্পর্ক করতে ভাল লাগে। বাট আসলে সত্যিকার অর্থে যে পুরুষ আপনার প্রতি দায়িত্বশীল না এবং আপনাকে সে একটা সামাজিক স্বীকৃতি দিচ্ছে না এবং আপনাকে শুধুমাত্র আকার ইঙ্গিতে বুঝাইয়ে দিচ্ছে যে সে আপনাকে আসলে বিয়ে করবে না বা বিয়ে কবে করবে এর কোনো রকম কোনো গ্যারান্টি নাই, এই পুরুষ থেকে আপনার যত কষ্টই হোক আপনাকে দূরে থাকতে হবে, যে কোনো মূল্যে আপনাকে দূরে থাকতে হবে। ওই পুরুষের জন্য আপনার হাত কাটা, পা কাটা, মাথা ফাটায় ফেলা, রাস্তায় দাঁড়ায় থাকা, রাস্তায় শুয়ে থাকা, বৃষ্টিতে ভিজা কোনো মানে হয় না। কেন? জীবনে কখনো কখনো সময় খুব কঠিন, আপনার আসলেই খুব কষ্ট হবে, কারণ এই ধরনের প্রেমের সম্পর্কগুলা আসলেই একটা নেশার মতো। এবং এই রিলেটেড অনেকগুলো ল্যান্সেট রিসার্চ আমি একসাথে মানে আমি একসাথে করছি এবং এটা আমাকে খুব মানে কমপ্লিটলি কনভিন্স করছে। এবং এটা শুধু আমি না, অনেক psychologist এটা ডিপলি বিলিভ করে যে খুব প্যাশনেট লাভ বা যেটাকে আমরা বলি একদম প্রেমে পড়া আর নেশা করা, আমাদের ব্রেইন অনেকটা একইভাবে এটাকে প্রসেস করে।
সো একটা let's say মানুষ যে হেরোইন নেয় অথবা কোনো একটা ড্রাগের সাথে আছে, সে যখন ড্রাগটা ছাড়তে যায়, সে যেমন ড্রাগের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যেমন ড্রাগটা ছাড়তে গেলে তার শরীরে এবং মনে প্রচণ্ড রকম চাপ পড়ে, কষ্ট হয়, একইভাবে আপনার প্রেমের গল্পটা যত নোংরা হোক, ওইটা থেকে যখন আপনি ছেড়ে আসতে যাবেন আপনার প্রচণ্ড কষ্ট হবে, কিন্তু এই কষ্টটা যতই হোক আপনাকে নিতে হবে। তার জন্য যদি আপনার সাইকিয়াট্রিস্টের সাপোর্ট লাগে আমরা আসি, যদি আপনার সাইকোলজিক্যাল সাপোর্ট লাগে আমরা আসি, আপনি যদি নিজে নিজে সেটা আপনার ধর্মীয় অনুশাসনের মাধ্যমে মানে রিকভার করতে পারেন, অথবা আপনার সামাজিক নৈতিক মূল্যবোধের কারণে রিকভার করতে পারেন, এক্সারসাইজ করে, মেডিটেশন করে, ফ্যান্টাস্টিক। বাট আপনাকে আপনার নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে রিকভার করতে হবে। আনিস সাহেব যদি আপনাকে ক্লিয়ারলি ইঙ্গিত দিয়ে দেয় যে সে আপনাকে কবে বিয়ে করবে তার ঠিক নাই, অথবা সে যে আপনাকে মানে আদৌ সে কখনো সাদিয়াকে ছেড়ে আপনার কাছে আসবে তার কোনো ঠিক নাই, সে যে আপনার সাথে কখনো সংসার করবে তার কোনো ঠিক নাই, সেই ক্ষেত্রে আপনার কাজটা হচ্ছে গিয়ে সিম্পলি যত কষ্টই হোক আপনাকে স্ট্রং হইতে হবে। আপনাকে বুঝতে হবে এই আনিস সাহেব আপনার জীবনে একটা অভিশাপ, কোনোভাবে আশীর্বাদ না। অনেক সময় যে মানুষটাকে আমি প্রচণ্ড ঘৃণা করি, এক্ষেত্রে আনিস সাহেব, অনেক সময় তার সাথে পাঁচ মিনিট ফোনে কথা বলার জন্য আমি অস্থির হয়ে যাই। এটা কেন? ব্যাপারটা হচ্ছে একজন, এটা একটা এক্সাম্পল হচ্ছে একজন মানুষ যে হেরোইন খায়, সে হেরোইনের কারণে তার জীবন ধ্বংস হয়ে গেছে, সে হেরোইন থেকে বের হইতে চায়, কিন্তু যখন সে হেরোইন ছাড়া থাকে সাত দিন অথবা এক মাস অথবা দুই মাস, তখন তার সারা শরীরে পেইন হয়, জ্বলতে থাকে এবং তার প্রচণ্ড মানসিক চাপ হয়, সে কোথাও ফোকাস করতে পারে না। এখন সমাধান কি আবার আপনার আনিস সাহেবের সাথে কথা বলা? সমাধান কি আবার একজন মানুষের হেরোইনের দিকে আবার ছুটে যাওয়া? কোনো দিনও না। তার যত কষ্টই হোক তার এখান থেকে সরতে হবে। সরার জন্য সে psychologist, সাইকিয়াট্রিস্ট, মেডিটেশন, নামাজ, সে যেটা করতে চায় কোনো সমস্যা নাই, কিন্তু তাকে বুঝতে হবে মালিহাকে তার জীবনের জন্য আনিস সাহেবের থেকে সরতে হবে, যে কোনো মূল্যে তাকে সরতে হবে এবং তাকে সেটা ব্লক করে হোক যেভাবে হোক তাকে সরতে হবে তার নিজের ভালোর জন্য। আদারওয়াইজ মালিহা যদি এখন আনিস সাহেবের কষ্টে সুইসাইডও করে, আনিস সাহেব কিন্তু ঠিকই আরও পাঁচটা মালিহা হয়তো খুঁজে পাওয়ার খোঁজার জন্য সে সন্ধানে বের হবে। সো এটা হচ্ছে কি মালিহার করণীয় কি। এবার আমি আসি হচ্ছে সাদিয়ার করণীয় কি। সাদিয়া হচ্ছে কি যে আনিস সাহেবের বউ, আনিস সাহেবের স্ত্রী, এবং সাদিয়া হয়তো অনেক ক্ষেত্রে একসময় জেনে ফেলছে যে আনিস সাহেবের একটা মালিহা অথবা দুই তিনটা মালিহা আছে। এখন সাদিয়া কি করবে? ওকে, সাদিয়ার কি করবে এই জিনিসটা সাদিয়াকেই ডিসিশন নিতে হবে। সাদিয়া কি ডিভোর্স দিবে, নাকি সাদিয়া এটাকে মেনে নিবে আনিস সাহেবের অন্যান্য ভালো গুণগুলোর জন্য, নাকি সাদিয়া মেনে নিবে কারণ সে জানে যে সেটা কষ্টের সম্পর্কে আছে, কিন্তু তার কষ্টটা সে আরও বাড়বে যদি সে ডিভোর্স দেয়।
এইখানে আমি অ্যাটলিস্ট এই তিনটা রাস্তা আমি এই জিনিসটা আমি বলতে চাই যে এইটা আসলে সাদিয়াকেই চুজ করতে হবে। এটা সমাজ বললে হবে না যে সাদিয়ার এটা করা উচিত, কারণ সমাজ আসলে জানে না সাদিয়ার আসলে গল্পটা কি, এটা সাদিয়াই জানে। প্রত্যেকটা মানুষের চরিত্র, তার বাস্তবতা, তার সক্ষমতা এক একটা মানুষের এক এক রকম। এখানে সব সাদিয়ারা কিন্তু আসলে সন্তানের জন্য সম্পর্ককে ধরে রাখে না। অনেক সাদিয়া সম্পর্ককে ধরে রাখে কারণ সে আসলে আনিস সাহেবকে ভালোবাসে। আবার অনেকে সম্পর্কটাকে ধরে রাখে কারণ সে এটা মনে করে যে আনিস সাহেবের সাথে থাকাটা তার জন্য একা থাকার থেকে বেটার। আমি একটু জিনিসটাকে সময় নিয়ে এক্সপ্লেন করি খুব ছোট্ট একটা ইয়েতে, ডিসকাশনে। এই ডিসকাশনটা আমরা একটু বড় করে করছি আমার এবং ডক্টর সাইদুল আশরাফের এই পডকাস্টটাতে, যেখানে আমরা বলছি ডিভোর্স কখন যৌক্তিক, কখন ডিভোর্স ধরবো নাকি ধৈর্য ধরবো। এই পডকাস্ট আপনারা দেখতে পারেন, অ্যাগেন লিঙ্কটা আমি দিয়ে দিলাম। কিন্তু মৌলিকভাবে যে বিষয়টা সেটা হচ্ছে যে সাদিয়ার এখানে তিনটা রাস্তা আছে এবং তিনটার পক্ষেই যুক্তি আছে। এক নম্বর রাস্তা যেটা, সেটা হচ্ছে গিয়ে যে এই মানসিকতা যে এই লোকটা জঘন্য এবং আমি অর্থনৈতিকভাবে সক্ষম এবং আমার সন্তান যদি না থাকে তো নাই, যদি থাকে সে বড় হয়ে এই লোকটাকে বাবা জানবে, এটা আমি চাই না। সে বাবা হিসেবে দায়িত্ব পালনও করে না। অনেক সময় হয়তো আনিস সাহেব তাকে মানসিক বা শারীরিকভাবে নানাভাবে অত্যাচার করে বারবার, এবং এই মানুষটা আনিস সাহেব বিভিন্ন মহিলা ভদ্রমহিলার সাথে মানসিক শারীরিক সম্পর্ক করতেছে, আমি এর সাথে থাকবো না, রাইট? এবং আমি জানি আমার জীবন পরবর্তীতে কঠিন, কিন্তু ওই কঠিন জীবন আমার কাছে সহজ মনে হয় কম্পেয়ার টু এই আনিস সাহেবের সাথে সংসার করা। এটা যখন আমি আপনি ঠান্ডা মাথায় স্থিরভাবে উত্তেজিত না হয়ে যখন আপনি দেখতেছেন, তখন আপনি ডিভোর্সটাকে আপনি নিতে পারেন। এবং আমি অনেক এক্সাম্পল দিতে পারবো যারা ডিভোর্স দেওয়ার পরে তারা সংসারে যতটুকু ভালো ছিল তার থেকে ডিভোর্স দেওয়ার পরে আরও ভালো আছে, এরকম এক্সাম্পল আছে। সবাই যে ডিভোর্স দেওয়ার পরে খারাপ আছে এটা সত্যি না। ডিভোর্স অনেক ক্ষেত্রে একটা সমাধান, ডিভোর্স সব ক্ষেত্রে সমস্যা না। কিন্তু আপনাকে এই ব্যাপারে কনফিডেন্ট হইতে হবে যে আপনার কষ্টটা আসলে কমবে। আপনি ডিভোর্স দিলে আনিস সাহেবের কী হবে এটা গুরুত্বপূর্ণ না। সাদিয়াকে চিন্তা করতে হবে ডিভোর্স দেওয়ার পরে আমার জীবনে কি হবে, আমি কি ভালো থাকবো কিনা, আনিস সাহেব কেমন থাকবে ডিভোর্সের পরে, এটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ না। সাদিয়ার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কেমন থাকবো, আমি কি আমার কষ্টটা কমাইতে পারতেছি কিনা। It's a very critical point. অনেক সময় আপনি রাগের মাথায় ওরে আমি দেখাই দিব বলে আপনি ডিভোর্স দিলেন, কিন্তু পরে আপনি কষ্টে থাকলেন, ওকে কি দেখাইতে পারলেন সেটা ইম্পর্টেন্ট না, আপনি কেমন থাকলেন এটাই কিন্তু আপনার কাছে ইম্পর্টেন্ট, রাইট? এবং এখানে আরেকটা জিনিস আমি এটা বলে রাখি যে সাদিয়ার এই বিষয়টা আমি কি ডিভোর্স দিব তাকে ধৈর্য ধরবো, এইটা সে যত আর্লি চিন্তা করবে এবং ডিসিশন নেবে তত ভালো। দেখেন, একটা হচ্ছে আনিস সাহেব হয়তো একবার Let's say একটা এমন অশ্লীল দৃশ্য দিয়েছে যেটা দেখা দেখা ঠিক হয় নাই, অথবা আনিস সাহেব একবার একটা সম্পর্ক ছিল সেখান থেকে বের হয়ে আসছে, তখন সেই ক্ষেত্রে ডেফিনেটলি সাদিয়া হিসেবে আপনার জিনিসটাকে সহজভাবে দেখা উচিত যদি সে বের হয়ে আসে। বাট আপনি যদি বুঝতে পারেন যে পাঁচ বছর ধরে এটা তার অভ্যাস, সে বারবার বারবার বিভিন্ন মেয়ের সাথে নানাভাবে সে ফ্লার্টিশ আচরণ করেই যাচ্ছে এবং আপনার পক্ষে এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না, তখন আপনি যদি সম্মানের সাথে সেটা ডিভোর্স দিয়ে আসেন, যতটা আগে আসবেন ততটা ভালো। এই কারণে, কারণ আপনি তখন নতুনভাবে সংসার শুরু করার একটা সম্ভাবনা আপনি তৈরি করতে পারবেন। দেখেন, আপনার বয়স যদি চুয়াল্লিশ হয়, তখন যদি আপনি ডিভোর্স দেন, আপনি জানেন আপনার আপনি যদি নব্বই বছর পর্যন্ত বাঁচেন আপনি আর বিয়ে করতে পারবেন না। কিন্তু যদি আপনার বয়স let's say উনত্রিশ তিরিশ হয় এবং আপনি যদি বাই that time পাঁচ বছর বিবাহিত হন এবং আপনি জানেন যে এই ভদ্রলোকের সাথে সংসার করা কোনোভাবেই সম্ভব না, কারণ এই ভদ্রলোক মদ খায়, এই ভদ্রলোক অ্যাবিউজ করে, এই ভদ্রলোক বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক করে, তখন আপনি চাইলে এই সম্পর্ক থেকে বের হয়ে আবার নতুন একটা সম্পর্কের স্বপ্ন আপনি দেখতে পারবেন। কারণ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের মধ্যে পুরুষ এবং নারী তার একটা কমিটেড রিলেশনশিপের একটা ইন্টারেস্ট আছে। সো এটা হচ্ছে গিয়ে সাদিয়ার প্রথম কথা, প্রথম বিষয়। দ্বিতীয় যেটা বিষয় সাদিয়ার, সেটা হচ্ছে কি যে সাদিয়া চিন্তা করতে পারে যে আমি আসলে এই লোকটাকে ডিভোর্স দিব না, কারণ এই লোকটার অনেকগুলা ভালো গুণ আছে। এখন এই কথাটাতে অনেক মানুষ খুব বাজেভাবে ট্রিগার্ড হবে, ভালো গুণ আছে মানে কি? আমি জিনিসটা এক্সপ্লেন করি। অনেক আনিস সাহেব আছে যে তার স্ত্রীর অর্থনৈতিক দায়িত্ব পালন করে, সাদিয়ার, তাকে সাদিয়াকে সময় দেয়, বাচ্চাদের সাথে সম্পর্ক ভালো, আনিস সাহেবের শ্বশুর শাশুড়ি এবং বাবা মার সাথে সম্পর্ক ভালো, আনিস সাহেবের অনেক কিছু ভালো, সে দান করে, সে জাকাত দেয়, সে নামাজ পড়ে, কিন্তু তার একটা বদভ্যাস আছে। বদভ্যাস হচ্ছে বিভিন্ন রকম মালিহার সাথে সে যোগাযোগ রাখে, কখনো সেটা শুধুই চ্যাটিং, কখনো সেটা তার থেকে বেশি কিছু। কিন্তু অনেস্টলি সাদিয়া জানে যে এই লোকটার অনেকগুলো ভালো গুণ আছে, এই একটা দোষ অপরাধ তার আছে, এই অপরাধ যে তার নাই সেটা না, কিন্তু অপরাধের পাশাপাশি তার অনেকগুলো ভালো গুণ আছে। তখন সাদিয়া একদিকে এই ভদ্রলোকের অনেকগুলো ভালো গুণের জন্য তাকে ভালোবাসে, আবার এই একটা খারাপ গুণের জন্য সে ঘৃণা করে। এই জায়গাটায় এটা সাদিয়াকেই সিদ্ধান্ত নিতে হবে সাদিয়া কী করবে, এবং সাদিয়াকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। সে যদি বিশ্বাস করে যে আচ্ছা এই লোকটার অনেকগুলা খারাপ গুণ থাকা সত্ত্বেও যেহেতু তার ভালো গুণগুলো অনেক, আমি থাকি, দেন সাদিয়াকে নিজেকে খুব ছোট বা হীনমন্য মনে করার কিছু নাই। একটা এক্সাম্পল হইতে পারে, ধরেন আমার বাবা let's say যদি কল্পনা করি যে কারো বাবা যদি জুয়া খেলে বা কারো বাবার যদি এরকম বিভিন্ন সম্পর্ক থাকে, কিন্তু তারপরেও তো আমি বাবার সাথে সম্পর্ক ছিন্ন করতেছি না। আমার ছেলে যদি আজকে খুব খারাপ কোনো সম্পর্ক করে বা তার অনেক গার্লফ্রেন্ড থাকে, আমি তো আমার ছেলেকে সবসময় ত্যায্য করতেছি না, দেন আমি কেন আনিস সাহেবকে সবসময় ত্যায্য করব? যদি আনিস সাহেবের অনেকগুলো ভালো গুণ থাকে এবং তার সাথে আমি তাকে আমি ভালোবাসি, অ্যাট the same time তার এই খারাপ জিনিসটাকে আমি ঘৃণা করি। সো সেই জায়গাটায় সাদিয়া চেষ্টা করবে আনিস সাহেবকে হেল্প করার, যেন আনিস সাহেব ওই দিকে না যায় বা ওই ফ্রিকোয়েন্সিটা অনেক কমায় দেয়। বাট সাদিয়া যদি এই জিনিসটাকে মাথায় রেখে, আনিস সাহেবের ভালো গুণগুলোকে মাথায় রেখে যদি সে আনিস সাহেবকে ডিভোর্স না দেয়, তো এটা সাদিয়ার একটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা কঠিন, কিন্তু এই সিদ্ধান্তটা অনেক সময় ভুল না। তিন নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে কি যে সাদিয়ার এটা মনে রাখা যে হ্যাঁ, আমার আনিস সাহেবের অনেক খারাপ গুণ আছে, অনেক খারাপ কিছু আছে, কিন্তু আমি ডিভোর্স দিব না। মেবি একজন ভদ্রমহিলার, সাদিয়ার বয়স হচ্ছে কি আটচল্লিশ বছর, তার তিনটা সন্তান আছে, উনি শিক্ষিত, হয়তো উনি আয়ও করেন বা আয় করেন না, কিন্তু উনি যেটা মনে করেন সেটা হচ্ছে গিয়ে আমি গত তিরিশ বছর ধরে ম্যারিড, আমার লাইফ এইটাই, আমার লাইফ এইটাই, আমার লাইফ আনিস সাহেবের সাথেই, সো আমি আসলে তাকে ছাড়বো না। আমি জানি লোকটা ভালো না, কিন্তু আমি আমার আইডেন্টিটি চেঞ্জ করব না। কেন? কারণ আইডেন্টিটি চেঞ্জ করা মানে আমি মনে করি আমার কোনো আইডেন্টিটি নাই, এটা আমার ভালো লাগে না। সো আমার সন্তান আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুরবাড়ির পক্ষে সবাই আমাকে ভালোবাসে, বা আমার একটা সম্পর্ক আছে, আমি দেশে বা দেশের বাইরে আছি, আমি এখান থেকে যাব না। আমি কি মনে করি, মানে সাদিয়া কি মনে করে যে আনিস সাহেব ভালো? না, সে মনে করে না, কিন্তু তারপরেও সে থাকবে। কেন? কারণ সে যেটা মনে করে সেটা হচ্ছে গিয়ে যে এই সম্পর্কে আমি হ্যাপি নাই, কিন্তু আমি একা কি নিয়ে থাকবো, আমার লাইফে তো কিছুই থাকবে না। এবং একটা সময় হয়তো এই আনিস সাহেব বয়সের কারণে হইলেও সে তার এই খারাপ অভ্যাস সে ছেড়ে দিবে, কিন্তু আমি যে একা থাকবো, একা তো আমার কিছু মানে আমার কোনো কিছুই ভালো লাগবে না, এবং আমার সন্তানদের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই ডিভোর্সের কারণে, সেটা আমার কাছে বা যেই মানে কি বলবো আনসার্টেনটি তৈরি হবে, সেই আনসার্টেনটি আমি চাই না। এখন এই তিনটার মধ্যে কোনোটাই সম্পূর্ণভাবে ভুল অথবা সম্পূর্ণভাবে সঠিক না, বরং সাদিয়া তার লাইফের কনটেক্সট অনুযায়ী চিন্তা করবে যে কোন পথে হাঁটাটা আমার জন্য সম্মানজনক এবং আমার জন্য কম কষ্টের। একজন psychologist এর কাজ এইটা না সাদিয়াকে বলা আপনি ডিভোর্স দেন এখনই, অথবা আপনাকে ডিভোর্স দেওয়া, আপনার কোনোভাবেই ডিভোর্স দেওয়া উচিত না, ধৈর্য ধরেন। বরং একজন psychologist এর কাজ হচ্ছে গিয়ে সাদিয়াকে বিভিন্ন যেই তার লাইফের প্রজ অ্যান্ড কনস, সুবিধা অসুবিধাগুলা, অপরচুনিটি চ্যালেঞ্জগুলোকে সামনে তুলে ধরা, অ্যান্ড then Sadia ঠিক করবে যে সাদিয়া কোন পথে হাঁটবে। বাট ডেফিনেটলি সাদিয়ার তাড়াহুড়া করে মাথা গরম করে হুইমজিক্যালি কোনো কিছু চিন্তা না করে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত না। এবং এইখানে আরও অনেকগুলা আমি বলবো আনসার্টেন ফ্যাক্টর থাকে। লাইক ফর এক্সাম্পল, আনিস সাহেব যদি রেগুলার সাদিয়াকে মারে তখন ব্যাপারটা একরকম ভয়ঙ্কর। আবার যদি এরকম হয় যে সাদিয়া আনিস সাহেব আসলে আপনার একটা পুরানো একটা সম্পর্ক, যে সম্পর্কটাকে ছেড়ে আসার চেষ্টা করছে কিন্তু পারতেছে না, তখন গল্পটা ডিফারেন্ট। সো প্রত্যেকটা গল্পের মধ্যে ডিটেলসে গিয়ে অনেকগুলো পার্থক্য থাকে, but sometimes details makes all the difference. But আমি এই ভিডিওতে একটা খুব সিম্পল একটা গাইডলাইন আমি দেওয়ার চেষ্টা করতেছি, সো that মানুষ চিন্তা করার অনেকগুলো খোরাক পায়। এবং এখানে সাদিয়া কোন সিদ্ধান্তটা নেবে সেটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে গিয়ে যে তার কষ্ট কোন পথে কমবে এইটাকে চিন্তা করা। তার কষ্ট কোন পথে কমবে, কারণ এই বড় সিদ্ধান্ত, তাকে ডিভোর্স দিব আগে ধৈর্য ধরবো, এটার মূল পয়েন্টটা হচ্ছে যে আমি কোন পথে হাঁটলে আমার কষ্টটা কমবে, সেটাকে সবচেয়ে গভীরভাবে বোঝার এবং চিন্তা করার চেষ্টা করা। লাস্টলি হচ্ছে কি আমাদের আনিস সাহেব কি করবে, রাইট? তো আনিস সাহেবের প্রথম যে কাজটা সেটা হচ্ছে কি তাকে ভালো হয়ে যেতে হবে, রাইট? আনিস সাহেবকে ভালো হইতে হবে। সমাজ ভর্তি আনিস সাহেব হয়ে গেছে এবং আনিস আনিস সাহেবের কারণ আমাদের দেশে পৃথিবীতেই পতিতাবৃত্তি অনেক বাড়ছে, সিঙ্গেল মেয়ে, ডিভোর্স মেয়ে অনেক, বিবাহযোগ্য পুরুষ যদি দশজন থাকে বিবাহযোগ্য নারীর সংখ্যা প্রায় পঞ্চাশ। তো সেই জায়গাটায় আমার ধারণা এই সমস্যা বা কমপ্লেক্সিটিগুলো আরও বাড়বে। তবে এখানে আমি একটা বিষয় অনেকে কমেন্ট সেকশানে কমেন্ট করছে বলে আমি বলতেছি, এইখানে কিন্তু আমি দ্বিতীয় বিয়ের কথাটাকে আমি আনতেছি না, আমি শুধুই পরকীয়ার কথাটাকে আনতেছি। যদি একজন মানুষ দুইটা বিয়ে করতে চায় তখন সেটা কখন নৈতিক কখন অনৈতিক, ওই ডিসকাশনটা একটা জটিল ডিসকাশন আমাদের সামাজিক ধর্মীয় বাস্তবতায়। সেই ডিসকাশনটাতে আমরা আমি আরেক দিন যাব। দ্বিতীয় বিয়ে একটা বাংলাদেশের কনটেক্সটে একটা কমপ্লেক্স টপিক, একটা জটিল টপিক, এটার অনেকগুলো দৃষ্টিভঙ্গি আছে। সেই দৃষ্টিভঙ্গিতে আজকের এই ছোট ভিডিওতে তাড়াহুড়া করে আমি যাব না, বাট আমি যেটাতে যাব সেটা হচ্ছে আমি পরকীয়ার কথা বলছি, যেখানে আনিস সাহেব জানে জেনে শুনে উনি বিভিন্ন রকম মিথ্যা ছলনা, মিথ্যা কথা বলে, আমার একবার বলে আমার কোনো বউই নাই, একবার বলে বউকে আমি ডিভোর্স দিয়ে দিব, একবার বলে সাদিয়া নামের কেউ ছিলই না, ওকে আমি ডিভোর্স দিয়েই দিছি অলরেডি, এই যে দেখো মিথ্যা ডিভোর্স পেপার। কাউন্সেলিং করতে গিয়ে আমি অনেক মিথ্যা ডিভোর্স পেপার দেখছি, রাইট? দেখা যায় যে আনিস সাহেব একটা মিথ্যা ডিভোর্স পেপার বানাইছে, আসলে সে ডিভোর্স দেয় না, কিন্তু একটা মিথ্যা ডিভোর্স পেপার সে বানাইছে, মানে মালিহাদেরকে কনভিন্স করার জন্য। মানে নানা রকম মানে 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 অদ্ভুত অদ্ভুত কাজ করে মানুষ পরকীয়া করার জন্য। মানে যাই হোক, বাট আমি যেটা বলতেছি সেটা হচ্ছে কি যে আনিস সাহেবকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে দিনের শেষে উনি ওনার সন্তানদের সামনে উনি কেমন মানুষ, ওনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে কি যে পরকীয়ার মাধ্যমে উনি ওনার চরিত্রের যে ফাটলটা লুকায় রাখতে পারতেছে না, সেটা আসলে ওনাকে যেভাবে এক্সপোজ করে সেটা তো আসলে ওনার জন্য মোটেও রুচিশীল না। তো সেই জায়গাটায় এবং একটা না একটা সময় গিয়ে তারা বেশিরভাগ ক্ষেত্রে বিপদে পড়ে এবং তার নিজের মেয়ের সাথে যদি কেউ এরকম একই কাজ করতো, যেটা সমাজে অনেক সময় হচ্ছে, তখন তার কেমন লাগতো। সো এই বিষয়গুলোকে মাথায় রেখে তার এই পথ থেকে সরে আসা উচিত। সে একটা ভুল করে ফেলছে, সে সাদিয়াকে ভালোবেসে বিয়ে করছে, বিয়ের সাত বছর পরে সে মালিহার সাথে একটা সম্পর্কে জড়ায় গেছে। এখন তার এই এই সময় এসে সে সাদিয়াকেও ছাড়তে চায় না, সাদিয়া তার নামে নারী নির্যাতন মামলা করতে রওনা দিচ্ছে, অথবা সাদিয়া তাকে অনেক প্রেশার দিচ্ছে, সে মালিহাকে ছেড়ে থাকতে পারতেছে না এবং এই প্রেশারে অনেকেই মানে খুব সিরিয়াস সুইসাইডের অ্যাটেম্প্ট নেয় এবং সে যায় না সে কীভাবে এখান থেকে বের হবে। কিন্তু এখান থেকে বের হওয়া অ্যাবসোলুটলি সম্ভব, কঠিন বাট অবশ্যই অবশ্যই সম্ভব। এবং এই জায়গাটায় একদিকে যেমন মালিহাকে বুঝতে হবে যে এই সম্পর্কটার আসলে কোনো ভবিষ্যৎ নাই, কারণ আনিস সাহেবের ফ্রম the very beginning আসলে কমিটেড রিলেশনশিপের কোনো ইচ্ছা ছিল না, এবং সাদিয়াকে বুঝতে হবে যে আনিস সাহেব যদি ফেরত আসতে চায়, আনিস সাহেবকে সম্ভবত ফেরত আসারটাকে ফ্যাসিলিটেট করাটাই সাদিয়া এবং আনিস সাহেবের লং টার্ম সম্পর্কের জন্য ভালো। তো সেই জায়গাটাকে ফোকাস করে করা উচিত এবং আনিস সাহেবকে সম্পূর্ণভাবে যদি সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমি আসলে কোন সংসারটাকে নিয়ে আমার জীবনটা গড়তে চাই, এবং সেই সংসারে তার পুরোপুরি ফোকাস দিয়ে তার সেই সংসারটা করা উচিত। এই জটিলতার মধ্যে তার মানে এই জীবনকে আগায় নিয়ে যাওয়া, এটা স্ট্রেস বাড়তে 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 একটা সময় এই স্ট্রেসটা মানে আর এই মানসিক চাপটা নেয়ার মতো বা সহ্য করার মতো থাকে না। সো এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের এই কেসগুলোকে আমরা যখন হ্যান্ডেল করব তখন সেটা আমাদের জন্য ভালো হবে এবং সেটাই যেন আমরা চেষ্টা করি। আমাদের একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেই অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে আমরা একটা বিশ্বস্ত ম্যাচ মেকিং প্ল্যাটফর্ম আমরা স্টার্ট করতেছি, যেটা লিড দিচ্ছেন হচ্ছে সাইকিয়াট্রিস্ট dr munmun jahan এবং সেটার নাম হচ্ছে পালকি। সো যারাই কোনো জেনুইনলি কমিটেড রিলেশনশিপ অনেক বছর ধরে খুঁজছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য পালকি একটা চমৎকার প্ল্যাটফর্ম হতে পারে এবং সেইটার লিঙ্কটা নিচে দেয়া আছে। সো যারা জেনুইনলি বিয়ে করার জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন তারা ডেফিনেটলি পালকির ওয়েবসাইটটা ঘুরে আসবেন। হয়তো সেটার মাধ্যমে আপনি আপনার একটা কমিটেড রিলেশনশিপে যাওয়ার যাত্রাটা শুরু হবে।